সকলে
ঘাসিয়াপাড়া মহল্লা কমিটির উদ্যোগে শিক্ষা উপবৃত্তি, শিক্ষা উপকরণ বিতরণ ও কৃতি শিক্ষার্থীদের সংবর্ধনা অনুষ্ঠান দু হাজার পঁচিশ অনুষ্ঠিত হয়েছে।
সুস্বাস্থ্য এবং সমৃদ্ধি কামনা করে বিশেষ মোনাজাত পরিচালনা করার জন্য মাথা আনন্দ বেগের ইন্তেকাল।
গতকাল চকবাজার ঘাসিয়াপাড়া বজল চেয়ারম্যান বাইলেনে এই সংবর্ধনা অনুষ্ঠান সম্পন্ন হয়। এতে মিজানুর রহমান সুমনের সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন প্রফেসর মোহাম্মদ ফজলুল কাদের চৌধুরী। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন মোহাম্মদ আজিজুল হক, মসিউদ্দৌলা জাহাঙ্গীর, আজিজুর রহমান ও সিকান্দার মেহেদী।
তিরিশ বছরের মতো থাকলেও এই ধরনের কোনো মহল্লা কমিটির কোনো অনুষ্ঠানে আজকে আমার প্রথম আসা। মহল্লার মানুষের ছোট বড় বড় বিভিন্ন স্তরের বিভিন্ন পেশার বিভিন্ন পর্যায়ের লোকদের এই যে একটা সম্মিলন, এই ধরনের একটা বিরল বিরল অভিজ্ঞতা আমার হচ্ছে। যদিও শুনেছি বাইশ মহল্লা কমিটি চট্টগ্রামের শহর রয়েছে, বাইশ মহল্লা কমিটি, আবুল খায়ের সর্দার বেগম নাম ছিল এক সময়, অনেক আগে শুনেছি শুনেছি কিন্তু এই মহল্লা কমিটির খুব একটি তৎপরতা দৃশ্যমান হয় না। কিন্তু এই ঘাসিয়াপাড়া মহল্লা কমিটির খবরাখবর বিভিন্ন মিডিয়ায়, সোশ্যাল মিডিয়ার মাধ্যমে আমরা জানি।
শিশির আজাদ, Chattogram post.